হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, আমাদের রাজবাড়ী জেলা তথা সারা বাংলাদেশে এখন পাট ধোয়ার মৌসুম চলছে, অর্থাৎ পাটের কাজ চলমান রয়েছে। তো আমাদের রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার নারোয়া ইউনিয়নের বিলকাতলি মাঠের পাট এটা। আর আমাদের গ্রামের এক বড় ভাই, যিনি পাট ধোয়ায় অনেক দক্ষ একজন মানুষ, যিনি প্রতি পঁচিশ সেকেন্ডে এক আটি পাট ধুতে পারেন এবং তিনি পাট ধুচ্ছেন। অবশ্য এই পাটের একটা খারাপ দিক হচ্ছে, উনি যেটা ধুচ্ছেন এই পাট হচ্ছে একটু নরম জাতের পাট, অর্থাৎ পাট যখন ধুচ্ছে টান দিচ্ছে তখন ওই নরম পাটগুলো ভেঙে যাচ্ছে খড়ি, যার কারণে একটু অসুবিধা হচ্ছে। কিন্তু যেগুলো টাইট বা আপনার যেগুলো শক্ত পাট সেগুলো কিন্তু উনি অনেক দ্রুত তার সাথে ধুতে পারেন। তো আপনারা দেখতে থাকুন। মুজাহিদ ভাই, এক মিনিটে কয় আটি পা এক মিনিটে এক আটি পাট ধুতে পারেন?
এক মিনিটে
হ্যাঁ,
এক মিনিট তো তারও কম লাগে।
কম লাগে। আপনি নাকি তিরিশ সেকেন্ডে এক আটি পাট ধুতে পারেন
এর আগে তো দুই ছিলাম এক হাতে, এর আগে দুই মানে দুই ছিলাম হৃদয় ছাড়ছিল ফেসবুকে আঠাইশ সেকেন্ডে এক হাতে।
গত বছর নাকি? তো দর্শক, আমাদের মুজাহিদ ভাই এবছর প্রথম পাট ধুচ্ছেন। তো আমাদের এলাকায়ও মনে বলা চলে এবার প্রথম পাট ধোয়া হচ্ছে আমাদের রাসেল ভাইয়ের পাট আমাদের মুজাহিদ ভাই ধুচ্ছেন। তো বাংলাদেশের সোনালী আট আঁশ পাট বাংলাদেশের জাতীয় অর্থকরী ফসল। এবছর দাম যদিও পাটের দাম একটু ভালো, কিন্তু প্রতি জনের দাম অনেক বেশি, যার কারণে পিয়া পাট চাষিরা তেমন লাভবান হবে বলে আমি আশা করি না। তো পাট হচ্ছে একটা অর্থকরী ফসল। ভাই, দুই আটি দিয়ে কি এক আটি খড়ি বানাচ্ছেন? গত বছর খড়ির দাম কেমন গেছে?
গত বছর তিন হাজার পর্যন্ত গেছে।
হুম, খড়ি।
হ্যাঁ।
দেখতে থাকুন, দেখুন কি দ্রুততার সাথে তিনি কিন্তু পাট এড়াচ্ছেন। উনি আমাদের এলাকার ফার্স্ট বয় বলে পরিচিত আমাদের মুজাহিদ ভাই। তিনি পাট ধোয়া অনেক দক্ষ একজন মানুষ। দেখুন কি দ্রুততার সাথে পাট এড়াচ্ছেন এবং পাট বের করছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।